প্রেমিকের পুরুষাঙ্গ কেটে নিল প্রেমিকা। ডোমজুড় থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা। আব্দুর রহমান নামে ওই প্রেমিক এসএসকেএম হাসপাতালে ভর্তি। প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ। জানা গেছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল, কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করেছিল আব্দুর। গতরাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া। গতরাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায়, গাছের সঙ্গে তাকে বেঁধে দেয়, চোখ ঢেকে দেয়, এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছে রীতিমতো। দেখুন সেই ছবি বাংলা নিউজের পর্দায়।
মানে ভালোবাসা ছিল, আর মানে ওকে ডেকেছে, ডেকে বাগানে নিয়ে গেছে, বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে, বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে, তারপরে ওই ব্লেড দিয়ে কেটে দিয়েছে, ছুরি ছুরি দিয়ে কেটেছে।
হুম। একটু নিচু করো। আচ্ছা। আচ্ছা, বলছি কতদিন ধরে কি সম্পর্ক ছিল জানেন?
ওটা আমি ঠিক জানি না, তবে বছর দুয়েক হবে।
কেউ দুই মানে ছেলে মেয়ে দুজনের বাড়ি কি একই এলাকায়?
হ্যাঁ, একই পাড়াতে, একই পাড়াতে দুজনে একটু তফাতে আছে।
একই বাড়ি, বলুন কি? আচ্ছা।
বাবার ওই দোকান আছে, মানে এ দোকান, মানে ওই বাচ্চাদের খাবার টাবার এইসব দোকান।
বাচ্চা।
আর মেয়ের বাবা তো দোকান আছে সেই বাংলায়, কাজ ফাজ করে।
আচ্ছা,
আর এই ঘটনাটা ঘটিয়েছে।
মানে এ, কি ভাবছেন পাড়ার লোক হিসাবে আপনি?
এ তো ভালো জিনিস নয় তো, এ তো আরো তো খারাপ, এ তো খতরনাক জিনিস একদম। এরম নোংরামি তো এর আগে তো এরম হয়নি, এই এই সব হচ্ছে এখন।
আপনার নাম?
আমার নাম শেখ জাহাঙ্গীর।
আচ্ছা, এই এলাকাটার নাম কি?
এই এলাকার নাম পা- সে পার্বতীপুর মোল্লাচক শেখপাড়া।